হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি জানি তুমি এই ভিডিওতে কেন ক্লিক করেছো, তুমি আসলে মাইনিং প্রজেক্ট খুঁজতেছ। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। অ্যান্ড তুমি যদি মোবাইল দিয়ে মাইনিং প্রজেক্ট খুঁজে থাকো, দু হাজার চব্বিশ সালের সেরা প্রজেক্ট খুঁজে থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য দুর্দান্ত হতে চলেছে। কারণ আজকে আমি তোমাকে দেখাবো বর্তমান দু হাজার চব্বিশ সালের সেরা একটি প্রজেক্ট, যেটার উপরে আসলে কেউ নাই, যে অ্যাপসের উপরে আসলে কেউ নাই, যে মাইনিং এর উপরে আসলে কেউ নাই, যেটার দাম অনেক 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 হাই। একটা করে কয়েনের দাম প্রায় আশি ডলারের মতো এখনই দেখাচ্ছে। যখন লিস্টিং হবে তখন তো দুইশোর কাছাকাছি চলে যাবে। তুমি যদি এখন থেকে মাইনিং শুরু করো অ্যান্ড তুমি যদি এই টাকাটা পাও, সেটা হয়তো বা লাখে পৌঁছাবে, কিংবা দু তিন লাখ কিংবা চার লাখ পাঁচ লাখ এমনটা হতেই পারে যদি তুমি এখন থেকে মাইনিং স্টার্ট করো। আর অনেকে হয়তো বা টেলিগ্রামে মাইনিং করছে, সেসব আসলে ধোকা দিচ্ছে মানুষকে। আর তোমরা সেসবে যাবা না, কারণ তোমরা যেটা মাইনিং করবা সেটা হচ্ছে অ্যাপসের ভিতরে মাইনিং করবা। অ্যাপস তোমাকে কখনোই ধোকা দেবে না, আর অ্যাপস তোমাকে কখনোই ঠকাবে না। তো আমি তোমাকে দেখাবো, আমি যেটা বলছি যে আশি ডলার দাম হবে, এটা আসলে সত্য না মিথ্যে আমি তোমাকে প্রুফ সহকারে দেখাবো। আর এই মাইনিং প্রজেক্টটা, এই অ্যাপসটা কত মানুষ ডাউনলোড করে মাইনিং করছে অ্যান্ড কত হাইপে আছে সেটাও আমি তোমাকে দেখাবো। আর তুমি হয়তোবা দেখতে পাচ্ছ আমি পিসিতে আছি, বাট এটা কিন্তু মোবাইলেও করা যাবে। আমি পিসি দিয়ে করছি কারণ ভিডিওটা ভালোভাবে আমি করতে পারছি, এই জন্য আমি করছি। বাট এটা কিন্তু একটা মোবাইল অ্যাপস, ওকে? আমি কিন্তু মোবাইল ট্যাবের ভেতরে আছি। আমি যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে যদি আমি সেই মাইনিং প্রজেক্টের অ্যাপসটা সার্চ দিই অ্যান্ড তোমাকে দেখাই যে কত মানুষ ডাউনলোড করেছে, পাই নেটওয়ার্ক সার্চ দিলাম অ্যান্ড এখানে দেখো যে পঞ্চাশ মিলিয়ন মানুষ এটা ইউজ করছে। বুঝতে পারছো যে কত মানুষ ইউজ করছে এটা, কত মানুষ মাইনিং করছে এখানে। এবার আমি তোমাকে দেখাবো যে এই মাইনিং প্রজেক্টটার আসলে এই কয়েনের দাম কিরকম, আমি তোমাকে প্রুফ সহকারে দেখাবো। আমরা যদি একটু ক্রোমে যাই, ক্রোমে যদি যাই এবং আমরা যদি সার্চ দিই যে পাই নেটওয়ার্ক কয়েন প্রাইস কত, পাই নেটওয়ার্ক প্রাইস, শুধুমাত্র এটা লিখলেই দেখবেন যে বাইন্যান্স চলে এসেছে এখানে। আর তোমরা যারা বাইন্যান্স সম্পর্কে জানো না অবশ্যই জেনে নেবে, বাইন্যান্স হচ্ছে একটা এক্সচেঞ্জ অ্যাপস, এক্সচেঞ্জ সাইট। তো এইটা এখানে ক্রিপ্টোকারেন্সি বেচা কিনা হয়, বিটকয়েনের কথা হয়তো শুনেছো, এখানে ট্রেডিং হয়, অনেক অনেক কয়েন এখানে লিস্টিং হয়, ঠিক আছে। তো পাই নেটওয়ার্ক কয়েনও এখানে লিস্টিং হবে এবং বড় বড় এরকম মার্কেট প্লেস আছে যেখানে লিস্টিং হবে। দু হাজার পঁচিশ সালে লিস্টিং হতে চলেছে। আমি মনে করছি দু হাজার ছাব্বিশ সালে হলে তো আরো ভালো, কারণ আমি অনেক কয়েন মাইনিং করতে পারবো। আর যদি এটা মাইনিং অফ হয়ে যায় তাহলে তো আমার লস হয়ে যাবে, কারণ আমি অল্প মাইনিং করতে পারবো। আমি চাচ্ছিলাম আরও বেশি বেশি লং টাইম হোক, তাহলে আমি আরও বেশি বেশি কয়েন মাইনিং করতে পারবো অ্যান্ড একটা সময় গিয়ে আমি অনেক টাকা পাবো। তো এত কথা না বলে আমি তোমাকে দেখাই যে এই কয়েনের প্রাইস এখন বর্তমানে কত দেখাচ্ছে বাইন্যান্স। যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো নেটওয়ার্কের সমস্যা করছে মেবি, আমরা একটু ওয়েট করি, সরি ফর that, নেটওয়ার্কের সমস্যা।
আম, চলে এসেছে। দেখো বাইন্যান্সের দাম দেখাচ্ছে not listed, এখানে কিন্তু এখনো লিস্টিং হয়নি। মানে আমি তোমাকে যেমনটা বললাম যে এই কয়েনটা এখনো কিন্তু লিস্টিং হয়নি। লিস্টিং করার আগে কিন্তু মাইনিং করা যায়, লিস্টিং হয়ে গেলে কিন্তু আর মাইনিং করা যায় না। ওকে, তো লিস্টিং হওয়ার আগে দেখো কত প্রাইস দেখাচ্ছে এখানে, ছিয়াত্তর ডলার। তো তোমরা বুঝতেই পারছো যে এই কয়েনের প্রাইসটা কত হাই, কত হাই। তুমি যদি শুধুমাত্র পঞ্চাশটা কয়েন মাইনিং করতে পারো তাহলে চিন্তা করে দেখেছো তোমার কত টাকা আসবে। আর তুমি যদি একশোটা মাইনিং করতে পারো তাহলে তোমার কত টাকা আসবে। আর এটা একটু তোমাকে ওইভাবে মাইনিং দেবে না, লাখ লাখ কয়েন দেবে না, তোমার ধীরে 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 মাইনিং হবে, কিন্তু তোমার স্পিডটা বাড়াতে হবে। ওকে, তাহলে তুমি অনেক মাইনিং করতে পারবে। আমি তোমাকে প্রুফ সহকারে দেখালাম। তুমি চাইলে চ্যাট জিপিটিকেও বলতে পারো, অ্যান্ড চ্যাট জিপিটিকে আমি নিজেই বলে দেখছি, তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি যে এই মাইনিং প্রজেক্টের কত দাম, এটার আসলে এই কয়েনের কত প্রাইস, আসলে বাইন্যান্স যেটা বলছে সেটা কি সত্য নাকি মিথ্যে, তোমাদেরকে আমি প্রুফ সহকারে দেখাবো। চ্যাট জিপিটিকে বলবো অ্যান্ড সেখানে সে কি বলে সেটা দেখবো। ওকে, আমরা চ্যাট জিপিটিতে যাই। ওকে, আমরা চ্যাট জিপিটির কাছে চলে যাব এবং চ্যাট জিপিটির কাছে আমরা জিজ্ঞেস করব যে আসলে পাই নেটওয়ার্ক কয়েনের দাম কত হতে পারে। আমরা আসলে প্রুফ সহকারে দেখবো, আমি কোনো ফেক কিছু দেখাবো না, কারণ আমি ওই মানুষের মতো কথা বলবো না, আমি কাজে কর্মে দেখাবো, তোমাদেরকে প্রুফ সহকারে দেখাবো। তারপরে তোমাদের যদি ইচ্ছে করে এখন খুলবে, নয়তো খুলবে না, তোমাদের সেটা ইচ্ছা। তোমরা মাইনিং করবে, তোমরা টাকা ইনকাম করবে, তোমাদের ইচ্ছা, তোমরা কি করবে সেটা তোমাদের ইচ্ছা। তবে আমার জানানোর কথা আমি জানাচ্ছি, জানানোর দরকার ছিল, কারণ বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। আমরা যদি এইভাবে টাকা ইনকাম করি, ক্রিপ্টোকারেন্সি ইনকাম করে অনেক টাকা বাইরে থেকে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভালোই হবে, নিজেদেরও ভালো হবে, দেশের জন্য ভালো হবে, সবার জন্যই ভালো হবে। ঠিক আছে, তো একটা সেরা মাইনিং প্রজেক্ট আমি নিয়ে এসেছি অ্যান্ড এটা প্রুফ সহকারে আমি দেখাবো যে আসলে কত প্রাইস হতে পারে। ওকে, সার্চ দিলাম চ্যাট জিপিটি অ্যান্ড চ্যাট জিপিটির কাছে গিয়ে আমরা বলবো যে আসলে প্রাইসটা কেমন হতে পারে পাই নেটওয়ার্কের। এখানে যদি আমি কিছু কথা পেস্ট করি, লিখেছি পাই নেটওয়ার্ক প্রাইস কত দাম হতে পারে এবং দু হাজার পঁচিশ সালে গিয়ে কত দাম হতে পারে, এমনটা লিখেছি। দেখা যাক সে কি লেখে। দেখো বন্ধু বন্ধুরা দেখো, আসলে আমি যেটা দেখিয়েছিলাম বাইন্যান্স থেকে সেটা কিন্তু সে নিজেও বলেছে। প্রথম দিকে তোমার আঠাশ ডলার হতে পারে, তারপরে এটা আঠাশ থেকে তিয়াত্তর ডলার, তারপরে হচ্ছে গিয়ে তোমার উনআশি থেকে চুরানব্বই ডলার এমন হতে পারে। অ্যান্ড সর্বোচ্চ দাম তিয়াত্তর কিংবা এরকম একটা অনুমান করেছে, উনআশি অ্যান্ড চুরানব্বই এরকম কিছু অনুমান করে বলেছে। ওকে, মানে বিশেষজ্ঞরা অনুমান করে বলছে আর কি, এমনটা হবে, এর থেকে কমও কিন্তু হবে না। কিন্তু দু হাজার পঁচিশ সালে কি কত দাঁড়াবে সেটা দেখলে তোমার মাথা ঘুরে যাবে। দেখো তিরানব্বই থেকে দুইশো বিশ ডলার পর্যন্ত উঠতে পারে। ঠিক আছে, তুমি যদি কয়েনটা রেখে দিতে পারো অ্যান্ড দু হাজার পঁচিশ সালে গিয়ে বিক্রি করতে পারো, দু হাজার পঁচিশ সাল বলতে গেলে যখন লিস্টিং হবে, লিস্টিং তো দু হাজার পঁচিশ সালে হবে, কিন্তু তুমি যদি এক বছর রেখে দিয়ে পরে বিক্রি করো তাহলে কিন্তু তুমি দুইশো ডলারের মতো পেতে পারো। ওকে, একটা করে কয়েন। তার মানে তুমি বুঝতেই পারছো এটা কি ধরনের একটা মাইনিং প্রজেক্ট। আমরা কিন্তু এখন এই সুযোগটা হাতছাড়া করতে পারি না, কোনোভাবেই না। আমরা চাচ্ছি যে বাংলাদেশের উন্নতি অ্যান্ড নিজেদের উন্নতি অ্যান্ড নিজেদের উপকারের জন্য আমরা এখন মাইনিং করব এই প্রজেক্ট থেকে। তোমরা কিন্তু একেবারে হাতছাড়া করবে না। এখন আমি তোমাদেরকে এই অ্যাকাউন্টটা খোলার প্রসেস শেখাবো অ্যান্ড তুমি কিভাবে খুলবে অ্যান্ড কি কি কাজ করতে হবে। অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে কিন্তু মাইনিং স্টার্ট হবে, বাট অনেকগুলো কাজ করতে হবে। যে কাজগুলো না করলে তোমার অ্যাকাউন্টটা সিকিউর হবে না অ্যান্ড অ্যাকাউন্টটা থেকে তুমি কয়েনটা বের করতে পারবে না। নয়টা স্টেপ থাকে, নয়টা স্টেপটা তোমার কমপ্লিট করতে হবে, নয়তো এই নয়টা স্টেপ কমপ্লিট না করলে তোমার অ্যাকাউন্ট থেকে তুমি কয়েনটা বের করতে পারবে না। ঠিক আছে, তো আমি সবগুলোই দেখাবো, একে একে ভিডিও নিয়ে আসবো, সবগুলোই তোমাদেরকে দেখাবো। আজকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অ্যান্ড মাইনিংটা স্টার্ট করতে হয়। ওকে, আমরা চলে যাই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেটাতে। আমি প্রথমেই চলে যাব আমার প্রজেক্টে, যেখানে আমি মাইনিং করছি। কত মাইনিং করেছি আমি সেটা তোমাদেরকে প্রথমে দেখাবো। আমি কিন্তু ইতিমধ্যে অনেক কয়েন মাইনিং করেছি। তোমরা যদি দেখো তোমরা একটু অবাক হতে পারো যে হ্যাঁ, এত কয়েন মাইনিং করেছেন ভাই, তাহলে তো অনেক ভালো হয়েছে, আমরা কেন করি নাই, এতদিন কেন কোথায় ছিলেন আপনি, এটা বলবে তোমরা। ওকে, তো দেখো আমার প্রজেক্টে কত কয়েন আছে অ্যান্ড আমার সবগুলো স্টেপ কিন্তু কমপ্লিট আছে। এখানে দেখো মেনুতে যদি ঢুকি, মেনুতে ঢুকে যদি দেখাই, এখানে নয়টা স্টেপ আছে। নয়টা স্টেপের কিন্তু আমার সবগুলো কমপ্লিট আছে। আর যখন লিস্টিং হবে এটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমার কিন্তু কিউআইসি ভেরিফাই হয়ে গেছে, কিউআইসি রেজাল্টও আসছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শুধু ওয়েট করছি লিস্টিং হওয়ার, আর লিস্টিং হলেই আমি কিন্তু কয়েনটা বের করতে পারবো। হয়তোবা লেখাগুলো ছোট দেখাচ্ছে, আমি একটু বড় করি, স্ক্রিনটা বড় করে তোমাদেরকে দেখাই আসলে লেখাগুলো কি লেখা আছে। আমি একটু হোল্ড করছি অ্যান্ড হোল্ড করে লেখাগুলো বড় করছি। অলরাইট, আমি হোল্ড করে লেখাগুলো বড় করে ফেলেছি, স্ক্রিনটা বড় করে ফেলেছি। এখন তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ খুব বড় সড়ো ভাবে অ্যান্ড এটা খুবই ভালো লাগছে তোমাদের, হয়তোবা তোমরা বুঝতে পারছো কোথায় কি আছে। এখানে আমার স্পিডটা দেখতে পাচ্ছ অ্যান্ড কয়েনও দেখতে পাচ্ছ। অনেক কয়েন আমি মাইনিং করেছি, অনেক দিন ধরে মাইনিং করছি, বাট <clears throat> আমি তোমাদের কাছে শেয়ার করছি আজকে, কারণ আমি মনে করছি তোমাদেরকেও জানানো উচিত। অনেকেই মাইনিং প্রজেক্ট খুঁজতেছে বাট পাচ্ছে না, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, তো এখন আমি এই অ্যাকাউন্টটা লগ আউট করব, কারণ তোমাদেরকে অ্যাকাউন্ট খোলা শেখাবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেখাবো, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অ্যান্ড মাইনিং স্টার্ট করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আমার অ্যাকাউন্টটা লগ আউট করি। লগ আউট যদি না করে, লগ আউট করলে একটু সমস্যা হতে পারে। আমি অ্যাপ ডাটা ক্লিয়ার করব, সেটা খুব ভালো হবে আমার জন্য। ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি অ্যাপ ডাটাটা ক্লিয়ার করে নিচ্ছি। স্টোরেজের ভিতরে যেতে হবে অ্যান্ড ক্লিয়ার স্টোরেজ।
যেটা হইলো আমার লগ আউট করতে হইলো না, কিন্তু ইতিমধ্যে তোমরা দেখে ফেলেছো আমি অ্যাপ ডাটাটা ক্লিয়ার করে ফেলেছি। এখন আমি যদি এই অ্যাপের ভিতরে নতুন করে ঢুকি তাহলে আমার কাছে সবকিছু নতুন দেখাবে অ্যান্ড নতুন ইন্টারফেস আমার কাছে আসবে, যেমনটা তোমরা এখন দেখবে। ওকে, তোমরা যখন অ্যাপ ইনস্টল করবে পাই নেটওয়ার্ক অ্যাপ, তারপরে তোমাদেরকে এমন ইন্টারফেস দেখাবে ওপেন করার পরে, ঠিক আছে? এখানে তোমরা কি করবে, তোমরা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, ঠিক আছে? এখানে প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দেবে, কারণ হচ্ছে যে আমরা তো বাংলাদেশ আছি, তাই না? তুমি যদি অন্য কোনো দেশে থাকো তাহলে তুমি সেই দেশটা সিলেক্ট করবে অ্যান্ড সেই নাম্বারটা দেবে। ওকে, আমরা আমি যেহেতু বাংলাদেশে আছি আমি আমার বাংলাদেশটা সিলেক্ট করছি অ্যান্ড তারপরে আমি আমার নাম্বারটা দিচ্ছি। যেহেতু এখানে প্লাস ডাবল এইট জিরো দেওয়া আছে, আমি ওয়ান থেকে শুরু করব, ওয়ান। আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি অ্যান্ড আমি সাবমিট করলে যেটা হবে, আমি সাবমিট করলে কিন্তু পরবর্তী স্টেপে আমাকে নিয়ে যাবে। ওকে, এবার জিমেল চাচ্ছে, ইমেল চাচ্ছে। ইমেল দুই জায়গায় দিতে হবে, একই ইমেল দিতে হবে। প্রথমে যে ইমেলটা দিবা সেখানে, প্রথমে যে ইমেলটা এখানে প্রথম বক্সে দেবা সেটা পরের বক্সেও দিতে হবে। তো এখন তুমি ইমেলটা কোথায় পাবে? ইমেলটা তোমার ফোনে আছে, প্লে স্টোরে আছে, তোমার ইমেল কেউ না কেউ খুলে দিয়েছে। যদি তুমি না বোঝো সেক্ষেত্রে তোমাদের জন্য আমি বলছি, আর যদি তুমি বুঝে থাকো ইমেলটা কি আর ইমেলটা তোমার মনে থাকে তাহলে তুমি ইমেল দিতেই পারবে। কিন্তু এখানে অনেকে আছে যারা ইমেলটা কি সেটাই বোঝে না অ্যান্ড ইমেল কিভাবে খুলে সেটাও জানে না, কোথায় থাকে সেটা জানে না। তাদের জন্য আমি ছোট্ট করে দেখিয়ে ফেলি যে আসলে ইমেলটা কোথায় পাওয়া যাবে। ওকে, আমি প্রথমে এখান থেকে ব্যাক করছি অ্যান্ড প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমি ইমেলটা দেখাবো যে ইমেলটা কোথায় পাওয়া যাবে। এখানে তোমার লোগো দেখতে পাবে, এখানে দেখো একটা লোগো আছে। প্লে স্টোরে ঢোকার পরে তুমি একটা লোগো দেখতে পাবে। লোগোর উপরে যদি ট্যাপ করো তাহলে তোমার ইমেলটা এখানে শো করবে। ওকে, ইমেলটা এখানে শো করবে, এই ইমেলটা তুমি ওখানে দেবে। বাট আমার কাছে অনেকগুলো ইমেল আছে, যার কারণে আমি আমার সেই ইমেলের মধ্য থেকে যে কোনো একটা ইমেল আমি ওখানে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। অলরাইট, আমি ইমেলটা নিয়ে চলে এসেছি অ্যান্ড এখানে আমি ইমেলটা বসাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো পরবর্তী স্টেপে কি আসতে পারে। ওকে, আমি ইমেলটা বসালাম অ্যান্ড সেকেন্ড বক্সেও আমি ইমেলটা বসাবো। এখানে ধরে রেখে যদি চাপ দিয়ে আমি পেস্ট করে দিই, এখানেও পেস্ট হয়ে যাবে। ওকে, তারপরে আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে কি আসে সেটা আমরা দেখব। পরবর্তী স্টেপে আসার পরে ওকে, এখানে পাসওয়ার্ড চাচ্ছে এবং পাসওয়ার্ড ভেরিফাই চাচ্ছে, কারণ উপরে যে পাসওয়ার্ডটা তুমি দেবে নিচেও সেই পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিতে হবে। তবে পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই তোমার মনে রাখতে হবে যে একটা বড় হাতের অক্ষর তোমার থাকতে হবে। ধরো তোমার একটা নাম দিলা এবং স্পেশাল ক্যারেক্টার দিলা অ্যান্ড তারপরে তুমি কয়েকটা সংখ্যা দিলা, এমন কিছু। যেমন আমি তোমাদের মধ্যে থেকে একজন একজনের নাম দিচ্ছি, জানি না তোমাদের নাম আসলে কি হতে পারে, বাট আমি দিচ্ছি Rakib, R A রাকিব অ্যান্ড একটা স্পেশাল ক্যারেক্টার যদি আমি পার্সেন্টেজ দেই, তারপরে যদি আমি নাম্বার দেই নাইন ওয়ান, ওকে, তারপরে পরবর্তী বক্সও একই পাসওয়ার্ড দিতে হবে অ্যান্ড আমিও সেটাতে ওই সেম পাসওয়ার্ড দেবো যেটাতে প্রথমে লিখেছি রাকিব, তারপর পার্সেন্টেজ, হ্যাঁ, তারপরে নাইন ওয়ান। এরপরে আমরা সাবমিট করব। সাবমিট করলে আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। ওকে, অলরাইট, আমরা পরবর্তী স্টেপে চলে এসেছি। এখন এখানে এখানে অবশ্যই এনআইডি কার্ডের নাম দিতে হবে। তুমি যদি যেন তেন নাম দাও তাহলে কিন্তু তোমার আইডিটা ভেরিফাই হবে না, কারণ নয়টা স্টেপের মধ্যে কিন্তু তোমার একটা স্টেপ ছিল, সেটা লাস্ট স্টেপ, সেটা হচ্ছে এনআইডি কার্ড ভেরিফাই। তো এনআইডি কার্ড ভেরিফাই হলে যেটা হবে, তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত হবে। তুমি যদি তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত না করো তাহলে কিন্তু তোমার কয়েনগুলো বের করতে পারবে না। ওকে, তো তার জন্য আমাদের যেটা করতে হবে, অবশ্যই আমাদেরকে এনআইডি কার্ডের সঙ্গে হুবহু অক্ষরগুলো মিলিয়ে এখানে লিখতে হবে। ধরো তোমার নাম হচ্ছে এমডি রাকিব হোসেন, তাহলে তুমি কি করবে, এমডি রাকিব উপরে দেবে এবং নিচের বক্সের লাস্ট নাম দেবে হোসেন। ওকে, যদি তোমার দুইটা নাম হয় এমডি রাকিব, তাহলে উপরে দেবে এমডি, নিচে দেবে রাকিব।
নিচে দেবে।
তারপরে তোমার একটা ইউজার নেম দিতে হবে, যেটা দিয়ে তুমি কি করতে পারবে, যেটা দিয়ে তুমি অন্য কাউকে ইনভাইট করতে পারবে। এখানে ইউজার নেমটা সেট করতে হবে। যেমন আমি যদি ইউজার নেমটা সেট করি, এখানে এমডি রাকিব, এমডি সরি হ্যাঁ এমডি রাকিব, যদি আমি সাবমিট করি তাহলে আমার কাছে এরকম একটা কিছু চাইতে পারে যে আমি মানুষ না রোবট, এটা সে দেখতে পারে। তো আমি যদি এটা সিলেক্ট করি, মোটরসাইকেল বলেছে, তো ভেরিফাই হচ্ছে না। আমি একটু সময় নিব, হয়তো বা একটু সময় নিতে পারে, তোমাদের কাছ থেকেও একটু সময় নিতে পারে। নিয়েছে, হয়ে গেছে। বাট এখানে ইউজার নেমটা অন্য কেউ নিয়ে নিয়েছে, এমডি রাকিব ইউজার নেমটা অন্য কেউ নিয়ে নিয়েছে, যার কারণে আমি কিন্তু এটা নিতে পারছি না, কারণ এই নামে অন্য কেউ একজন অ্যাকাউন্ট খুলে ফেলেছে। তো সেক্ষেত্রে আমি একটা সংখ্যা ইউজ করতে পারি, সেটা হচ্ছে নাইন ওয়ান। তোমরা তোমাদের মতো করে যে কোনো সংখ্যা ইউজ করতে পারো, তারপরে সাবমিট করতে পারো। ওকে, অলরাইট, এবার তো হয়ে গেছে। পরবর্তী স্টেপে আমরা চলে এসেছি, আমরা সফল হয়েছি। অ্যান্ড এখানে ইনভাইটেশন কোড চাচ্ছে। এই ইনভাইটেশন কোডের জায়গায় তুমি অবশ্যই অবশ্যই আমার ইনভাইটেশন কোড ব্যবহার করবে, তাহলে একটা কয়েন কিন্তু তুমি ইনস্ট্যান্ট পেয়ে যাবে। একটা কয়েনের দাম তুমি চিন্তা করে দেখেছো সাত হাজার টাকা। যদি তুমি এটা স্কিপ করো তাহলে কিন্তু এই কয়েনটা তুমি পাবে না। আর একটা কয়েন ইনকাম করতে প্রায় তোমার অনেক দিন সময় লাগতে পারে, দশ থেকে বারো দিনের মতো সময় লাগতে পারে। ওকে, তো তুমি ইনস্ট্যান্ট একটা কয়েন যদি পেতে চাও তাহলে অবশ্যই আমি যেই কোডটা তোমাকে দিচ্ছি সেটা তুমি লিখবে। এখানে লিখবে, প্রথমে বড় হাতের দেবে N A F double E Z, তারপর তুমি আবার বড় হাতের একটা এস দিবে অ্যান্ড ছোট হাতের ইউ double S A I N, Nafis Hussain. And তারপরে তুমি বড় হাতের একটা এস দেবে অ্যান্ড ছোট হাতের এইচ দেবে, এ দেবে, ডি দেবে, ঠিক আছে? নাফিস হুসাইন সাদ। এই ইনভিটেশন কোড যদি তুমি ব্যবহার করো তাহলে ইনস্ট্যান্ট তুমি একটা কয়েন পেয়ে যাবে, সাত হাজার টাকার মতো একটা কয়েন তুমি এখানে পেয়ে যাবে, তোমার অ্যাকাউন্টে শো করবে। ওকে, আমরা যদি সাবমিট করি আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অ্যান্ড দেখো তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি, আমি এই ইনভিটেশন কোড ব্যবহার করে কিন্তু একটা কয়েন পেয়েছি। এখানে দেখো দেখা যাচ্ছে কিন্তু এখানে একটা কয়েন। অ্যান্ড তারপরে আমি যেটা যেটা করছি সেটা তোমাদের করতে হবে, এই যে তোমাদেরকে যেভাবে দেখাচ্ছে সেগুলোতে ক্লিক করতে হবে। প্রথমে প্রথমে এরকম একটু দেখাবে, তারপরে পরবর্তী কাজগুলো তোমার এমন হবে না, পরবর্তীতে তোমার জাস্ট এখানে এরকম থাকবে। চব্বিশ ঘন্টা পরে এসে তুমি জাস্ট এখানে ক্লিক করবে। ওকে, তোমার মাইনিংটা স্টার্ট হয়ে থাকবে। ওকে, এমনটা আসবে, তুমি এখান থেকে কেটে দিবে, বাইর হয়ে যাবে অ্যান্ড ডিসমিস দিবে। ওকে, তোমার মাইনিং স্টার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড এখানে কিন্তু মাইনিং হচ্ছে, একটু দেখো বন্ধুরা, ছয়, তারপরে এখানে এখানে আরেকটা আসবে, সাত আসবে, সাত, এইভাবে মাইনিং হতে থাকবে। অ্যান্ড এভাবে মাইনিং হতে হতে তোমার এখানে একের জায়গায় দুই হবে, দুইয়ের জায়গায় তিন হবে। আর এটা কিন্তু কয়েন, এটা হচ্ছে একটা হচ্ছে কয়েন আর এগুলো হচ্ছে সেন্ট। তো এই সেন্টগুলো যখন বাড়তে থাকবে, বেড়ে বেড়ে তোমার একটা কয়েন হবে, তাহলে দুইটা হবে, আরেকটা আসলে তিনটা হবে, আরেকটা আসলে চারটা হবে। এভাবে কয়েন বাড়তে থাকবে অ্যান্ড তুমি একটা সময় অনেক কয়েন জমাতে পারবে। অ্যান্ড লিস্টিং হইলেই তোমার হাতে টাকা আসবে, পকেটে আসবে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা। ওকে, তো আমি তোমাদেরকে এখন দেখাবো যে এখানে আর কি কি করতে হবে, নর্মালি কি করতে হতে পারে। অলরাইট, তোমাদেরকে এখন দেখাবো যে এখানে কয়টা স্টেপ কমপ্লিট করতে হবে অ্যান্ড কি কি কাজ করতে হবে। তোমার প্রথম ধাপে তোমার এখানে আসতে হবে, থ্রি লাইনে ক্লিক করতে হবে, বাম পাশে উপরে আমি মাউস ঘুরেছি, দেখো তোমরা। এখানে ক্লিক করার পরে তুমি দেখবে যে মেইন নেট, এখানে তোমার আসতে হবে। এখানে আসার পরে তোমার মেইন নেট চেকলিস্টে ঢুকতে হবে। অ্যান্ড এখানে ঢোকার পরে তুমি দেখবে যে তোমার হাতে অনেক কয়টা স্টেপ কমপ্লিট নাই, মানে তোমার এরকম দেখাবে। বাট এই স্টেপগুলো কমপ্লিট না করলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা সিকিউর অ্যান্ড লাইসেন্স প্রাপ্ত হবে না, আর তুমি কয়েনটাও বের করতে পারবে না, কারণ এটা হচ্ছে তাদের একটা রুলস। অ্যান্ড এই স্টেপগুলো কমপ্লিট কিভাবে করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, একে একে ভিডিও দেবো। তোমরা অবশ্যই ফটাফট এখন সাবস্ক্রাইব করে রাখো, নয়তো পরের ভিডিও তোমরা মিস করে ফেলবে। আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে না, তোমরা বুঝতেও পারবে না যে কখন কি করতে হবে। মনে রাখবেন এই স্টেপগুলো তোমাকে কিন্তু কমপ্লিট করতেই হবে। আর এখন মাস্ট বি কিছু স্টেপ কমপ্লিট করতে হবে, সেটা তোমার প্রোফাইলে গিয়ে, প্রোফাইলে যাওয়ার পরে তুমি এরকম একটা ইন্টারফেস পাবে। এখানে দেখবে যে number verify and Facebook verify, email verify. Okay, তো এই কয়টা ওকে তো এই কয়টা স্টেপ তোমাকে কমপ্লিট করতেই হবে। তারপরে তোমাকে নয়টা স্টেপ কমপ্লিট করতে হবে। মেইন নেটে গিয়ে, মেইন নেট চেকলিস্টে গিয়ে এখানে গিয়ে তোমার নয়টা স্টেপ কমপ্লিট করতে হবে। স্টেপগুলো খুবই সহজ, বাট যেহেতু তোমরা প্রথম অ্যাকাউন্ট খুলছো তাই তোমাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে অ্যান্ড কঠিন মনে হতে পারে, কিন্তু তার জন্য আমি তোমাদেরকে ভিডিও দেব। আমি রেগুলার ভিডিও ছাড়বো এই স্টেপগুলোর জন্য। তোমরা অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে রাখো যেন আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় অ্যান্ড তুমি ভিডিও দেখে স্টেপগুলো তুমি কমপ্লিট করতে পারো, সেটার জন্য অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে তুমি একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, কারণ তোমার দরকার, এখান থেকে টাকা ইনকাম করা দরকার অ্যান্ড টাকাটা বের করা দরকার অ্যান্ড এই স্টেপগুলো তোমার কমপ্লিট করা দরকার। ওকে, আমি পরবর্তী ভিডিওতে প্রথমে দেখাবো যে প্রোফাইলে গিয়ে কিভাবে number verify, email verify and Facebook verify করতে হবে, আর তারপর আমি দেখাবো কিভাবে নয়টা স্টেপ কমপ্লিট করতে হবে। আর তোমরা শুনলে অবাক হবে যে এইটা এই স্টেপগুলো, এই নয়টা স্টেপগুলো তোমার খুব দ্রুত করতে হবে, কারণ ডিসেম্বর মাসের শেষ মাস, এই মাসের পরে কিন্তু তোমার এই স্টেপগুলো বন্ধ করে দেবে অ্যান্ড তুমি এই স্টেপগুলো কিন্তু কমপ্লিট করতে পারবে না। তাই তোমাদেরকে তাড়াতাড়ি করে অ্যাকাউন্ট খুলতে হবে অ্যান্ড তাড়াতাড়ি করে এই স্টেপগুলো কমপ্লিট করে তোমার অ্যাকাউন্টটা লাইসেন্স প্রাপ্ত করতে হবে যদি মাইনিং করতে চাও দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। ওকে, দু হাজার পঁচিশ সালে গিয়ে তুমি এই অ্যাকাউন্টটা খুলে এই নয়টা স্টেপ তুমি কমপ্লিট করতে পারবে না, কখনোই কখনোই পারবেন না। নভেম্বর অ্যান্ড ডিসেম্বর এই দুইটা মাসই আছে এখানে এই স্টেপগুলো কমপ্লিট করার। তাই অবশ্যই অবশ্যই তোমরা এই স্টেপগুলো কমপ্লিট করার জন্য সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড বেল আইকন বাজিয়ে রাখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কমেন্টে যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও।